এটা তাহলে কি দেওয়া হচ্ছে?
এটা হলো দই, এটা হলো দই দেওয়া হচ্ছে।
দই। দই দেওয়া হচ্ছে, দেখো বন্ধুরা, এটা দই দেওয়া হচ্ছে। তারপরে এখন কি দেওয়া হচ্ছে?
তারপরে এটা ঝুড়ি দেওয়া হয়।
ঝুড়ি। দেখো বন্ধুরা, ঝুড়ি দেওয়া হলো। লাগবে পুরো মচমচে, খুব সুন্দর। মানে এত জায়গায় পাপড়ি চাট খেয়েছি, কিন্তু সত্যিতে দাদার কাছে পাপড়ি চাটটা খুব সুন্দর। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ইটাহারে, ইটাহার চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, উল্কা ক্লাবের পাশে। আজকে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, সেটা হচ্ছে তোমার পাপড়ি চাট। পাপড়ি চাট তো তোমরা অনেকে খেয়েছো। আজকে পাপড়ি চাট, আমি পাপড়ি চাট খেয়ে তারপরে তোমাদের মানে রিভিউটা দেবো যে কত সুন্দর হচ্ছে। তো দোকানে ভিজিট করা যাক, আসো বন্ধুরা, চলো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ দাদা অনেক বিজি, তো দাদার সাথে কথা বলা যাক যে দাদার এখানে কি কি পাওয়া যায়। আচ্ছা দাদা, একটু কথা বলবা? বলছি দাদা, এখানে পাপড়ি চাটের রেট কত আছে?
এখানে কুড়ি টাকা আছে রেট।
কুড়ি টাকা।
হুম।
আচ্ছা, এই পাপড়ি চাটে কী কী দেওয়া হয়?
পাপড়ি চাটে দেওয়া হয়, চাটনি দেওয়া হয়, তারপরে তোমার টমেটো সস দেওয়া হয়, ছোলা দেওয়া হয়, আলু, আলু সিদ্ধ, মানে বিভিন্ন মশলা দিয়ে আর কি তৈরি তৈরি হয়।
হ্যাঁ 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 আচ্ছা, তো তৈরি হয়। আচ্ছা, এখানে মানে দাদা আপনার বেচা কেনা কীরকম হয়?
বেচা কিনা মোটামুটি হয় রোজে দু হাজার।
দু হাজার ভালোই হয়ে যায়।
হুম, হ্যাঁ ভালো হয়, সব দিনে তো সমান নয়।
আচ্ছা আচ্ছা, ইটাহারের লোকজন এখানে খুব এটা কি ভালোবাসে পাপড়ি চাট?
এটা ভালোই বাসছে। হ্যাঁ, তার সাথে এখানে ফুচকা, ফুচকা
আর তার সাথে এখানে কি ফুচকা হচ্ছে নাকি? আচ্ছা, তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মেকিং চলছে, দাদা তৈরি করছে, এক এক করে বলবা।
এই যে পাপড়ি দেওয়া হয়েছে, আলু দেওয়া হয়েছে, এটা এই যে টমেটো সস দেওয়া হচ্ছে, এরপরে তোমার তেঁতুল চাটনি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তেঁতুলের চাটনি, মানে এটাকে আরো চটপটা বানাবে এবং টেস্টি।
হ্যাঁ টেস্টি। তারপরে তোমার হারা মির্চি দেওয়া হয়েছে, হুম, শুকনা
হারা মির্চি। এই যে বন্ধুরা দেখো কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, কত সুন্দর।
একটু তারটা তারটা
হুম, আর পাপড়িটা কিসের মানে তৈরি হয়? এটা পাপড়িটা যে তৈরি করো
এটা পাপড়িটা ঘরে থেকে তৈরি হয়, নিজে পার্সোনাল,
ঘরেই? ও আচ্ছা, পার্সোনাল। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হবে।
বাজারে হয় না এটা।
আর এটা পুরো কিন্তু ইউনিক, পুরো পাপড়ি চাট ফেমাস। এই যে এখন আমাদের প্লেট লাগাচ্ছে দাদা, দেখো। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো, খুব ভালো জিনিস।
প্লেট দিন দিন ছোট হয়ে যাচ্ছে গো।
আপনাদেরও তিনটা না?
তাহলে আমাদের পাপড়ি চাট তৈরি হয়ে গেছে নাকি?
হুম, পাপড়িটা তৈরি হয়ে গেছে, এখন প্লেটে লাগানো হচ্ছে।
আচ্ছা, দেখছো, দেখো বন্ধুরা কত সুন্দরভাবে সার্ভ করা হচ্ছে। এই যে দেখো খুব সুন্দরভাবে পরিবেশন করছে দাদা।
আমার একটা ইয়ে করে দিও, নিয়ে যাবো।
পার্সেল
দেখো বন্ধুরা দাদা এখন দই ঢালছে। দেখো পুরো দু দু প্যাকেট। আচ্ছা, লুজ না করলে ভালো হবে না।
লুজ না করলে গায়ে লাগবে না পাপড়ি চাটে।
আচ্ছা, মানে মাখা মাখা হবে না।
এটা হলো দই, এটা হলো দই দেওয়া হচ্ছে।
এটা তাহলে কি দেওয়া হচ্ছে? দই, দই দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা এটা দই দেওয়া হচ্ছে, টেস্টি করার জন্য আরও দই দেওয়া হচ্ছে। তারপরে এখন কি দেওয়া হচ্ছে?
তারপর এটা ঝুড়ি দেওয়া হয়,
ঝুড়ি। দেখো বন্ধুরা ঝুড়ি দেওয়া হলো। তারপরে এটা কি দেওয়া হচ্ছে?
এটা ফ্রুট,
ফ্রুট, চেরি ফল,
চেরি ফল, এটা
চেরির। আর ওটা সবুজ সবুজ কি আছে গো?
চেরি ফলের হয়, চেরি তো না, এটা হলো তোমার হলো টুটি ফুটি,
চেরি ফলই। ও আচ্ছা, এটা কি মশলা দিচ্ছ?
এটা হলো চাট মশলা।
চাট মশলা। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের পাপড়ি চাটটা আরও টেস্টি করার জন্য চাট মশলা দেওয়া হলো, কত সুন্দর করে সার্ভ করা হচ্ছে। এখন আমাদের প্লেট কমপ্লিট।
সবগুলো পার্সেল, এগুলো তো অর্ডার আছে আপনার।
আমাকে দুটো ইয়ে দিও, চামচ দুটো দিও। আমার।
তো বর্দা, এখানে আমাদের দর্শক যদি আসতে চায় লোকেশান কোথায়?
এখানে ইটাহারে, ইটাহারে উল্কা ক্লাব মাঠ
আচ্ছা, উল্কা ক্লাবের পাশে।
পাশে। দোকান খোলানো হয় পাঁচটার সময়, পাঁচটার দিকে, বন্ধ করি দশটার দিকে।
আচ্ছা, এখানকার দোকান খোলা হয় পাঁচটার দিকে আর বন্ধ করো কটায়? দশটার দিকে। তো অবশ্যই বন্ধুরা তোমরা যদি খেতে চাও তাহলে এখানে আসতে হবে। আর এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর দাদা খুব সুন্দরভাবে লাগাচ্ছে, দেখি মনে হচ্ছে খুব টেস্টি হবে। তো তোমরা দেখে যাও ভিডিওটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের পাপড়ি চাট রেডি হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে পাপড়ি চাট, এটা হচ্ছে কি বললো দাদা, ঝুড়ি বললো, এটাতে দই আছে। আর তোমরা দেখতে পাচ্ছ, দেখেই তো মনে হচ্ছে পুরো টেস্টি হবে। তো ট্রাই করা যাক। এই যে দেখতে পাচ্ছ, হুম, পুরো মচমচে আর পাঁপড়ের মতো, খুব সুন্দর লাগছে। টক টক, একটু ঝাল মিষ্টি, খুব সুন্দর লাগছে। আর তার মধ্যে থেকে এই যে চিজগুলো যে দেওয়া হয়েছে, যে দইটা দেওয়া হয়েছে, তার মধ্যে তেঁতুলের চাটনি দেওয়া হয়েছে, আর এই যে ঝুড়ি দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা ট্রাই করতে পারো, খুব সুন্দর লাগবে।
পুরো মচমচে, খুব সুন্দর। মানে এত জায়গায় পাপড়ি চাট খেয়েছি, কিন্তু সত্যিতে দাদার কাছে পাপড়ি চাটটা খুব সুন্দর আর খুব ভালো লাগছে, যাকে বলে অসাধারণ, কোনো জবাবে হবে না। তো তো বন্ধুরা, তোমরা যদি ইটাহারে আসে থাকো তাহলে অবশ্যই ট্রাই করতে পারো। দাম কিন্তু বেশি নাই, মাত্র টোয়েন্টি রুপিস, মানে কুড়ি টাকা। কুড়ি টাকা দিয়ে তোমরা ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে। ওই যে বললাম মচমচে, খুব সুন্দর লাগছে, টক টক ঝাল ঝাল, খুব সুন্দর লাগবে। এই দেখো, কুড়ি টাকার এত পরিমাণে দেওয়া হয়েছে যে খেয়ে শেষ হচ্ছে না, প্রচুর পরিমাণে দিয়েছে। হুম, খুব সুন্দর। দেখো, এটা মিক্স করলে তো আরও সুন্দর লাগবে, পুরো অসাধারণ। তো বন্ধুরা, তোমরা যদি রেটিংয়ের কথা বলো তাহলে আমি এটাকে দশের মধ্যে আট দিব। খুব সুন্দর লাগছে বন্ধুরা, লাজবাব। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তো আমার সাথে থাকো। ঠিক আছে বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শেষ করলাম।